ওদের মিটে গেছে।
না, মজাই লাগছে অনেক, ভয়ও পাইছি সাথে
হাসাহাসি হয়েছে আর খাওয়াটা হয়েছে।
আমি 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 এদের এন্টারটেইনমেন্ট দিছি।
ও আমাদের এন্টারটেইনমেন্ট করছে।
তুমি তো এখন ড্রাইভার আঙ্কেল উপরে উঠে গেছিলা।
হ্যাঁ।
আচ্ছা থাক, এটা তো সবার ক্ষেত্রে হতে পারে।
সেটাই,
কিন্তু শামিম ভাইয়ের ক্ষেত্রে আমি ভাবি না।
সমস্যা নাই।
ও রাবিব ভয় পায় নাই?
না, ও তো খাইছিল।
ও তো নিশ্চিত।
তামিম যে বাইরে এখনো দাঁড়ায় আছে তো দেখছোস, সবাই চলে আসছে, ও একলা একলা খাইছে। ওর সাহস আছে, কারণ ও একলা এই বাড়িতে একা থাকে,
একা এই পথে যাওয়া আসা করে,
একা থাকে একদম।
দাম ভাই একদম নিশ্চিন্তে দাম ভাই খাচ্ছিল সুন্দর করে, খালি তাকাই
বাবা, সেটা কোনটা নিয়ে বসে আছে এখনো?
রক্ত।
রাত পার করে দিবে তুমি।
রক্ত দেখো।
হ্যাঁ, ওটা থাকবে ওই যে একটু।
ওইটুকু ফেলে দাও।
আমার তো রক্ত।
অল্প।
না, মামা, এটা কি?
আমার আমার
এটা কিন্তু সত্য না আঙ্কেল, আপনি বলেন এটা সত্য না। পাঁচ আঙ্কেলের
আঙ্কেল
রিপোর্টারের মতো ওই যে আপনাদের উল্টা পাল্টা খবর, উল্টা পাল্টা খবর।
আচ্ছা,
এটা এটা আসলে
এই দেখো সবাই হাসা হাসতে ব্যস্ত, আরেকজন খাইতে ব্যস্ত।
আস্তে আস্তে খান।
ও একদম টেরই পায় নাই।
এটা বড়
আরে হ্যাঁ লাগা তো সবাই দৌড় দিছে, অর্থাৎ তো স্যান্ডেল ধুয়ে দিয়ে দিছে পিছনে, হে তো গেছে আরো দূরে।
আমি কনফিউজ ছিলাম।
হে ওদিকে দৌড় দিছে,
ওইটা না, আমি ওইখানটা যা দেখলাম আঙ্কেলের
স্যান্ডেল ধুয়ে দৌড় দিছে।
শোনো, তোমরা তো বুঝো নাই, বুঝছো? একটা একটা ইন্ডিকেশন কিন্তু ছিল, আগেই দিছে, কিন্তু ইন্ডিকেশনটা ছিল হচ্ছে লাইট কিন্তু কয়েকবার করে বন্ধ হয়েছে।
ভয় ছিল, আবার একটু তাড়ানোর
এটা দিয়ে বলছে তোমরা তাড়াতাড়ি ঘরে চলে যাও।
ভয় পাইস না শুধু শুধু?
না না না
অলরেডি ভয় পায় চুপ করে বসে।
না, কেটে বন্ধ
না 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 না, তো- তো- তোর হাত তোর হাতে লেগেই বন্ধ হয়েছে না?
বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ, ওর হাতে লেগেই বন্ধ হয়েছে, কিন্তু এটা একটা ইন্ডিকেশন ছিল। হ্যাঁ, না না, এমনি তো বন্ধ হয় না, আজকে কেন এতবার করে? হ্যাঁ হ্যাঁ, এটা একটা ইন্ডিকেশন ছিল। এটা মানে ছিল যে তোরা তাড়াতাড়ি চল যা, তাড়াতাড়ি চল যা।
না মামা,
না আসলে সত্যি বিশ্বাস করো না,
হ্যাঁ আচ্ছা।
এটা প্রথম দিকে একটা ইন্ডি মানে সতর্কবার্তা দিছে।
তারপর আমরা ওটা শুনি নাই দেখে ই পাঠাইছে
হ্যাঁ হ্যাঁ, বলছে যে যাও যাও চলে যাও। কয়বার বন্ধ হয়েছিল?
তোমরা ওইখানে বসে খাইতেছিলা।
একবার, দুইবার না তিনবার?
এই
এটা কিভাবে বলছে চলে যাও?
হ্যাঁ তিনবার বন্ধ।
লাইট অফ করে।
না না তিনবার বন্ধ হয়েছে না,
ওই যে প্রথমে হালকা একটু ভয় দেখাইছে, মানে একটু গার ভিতরে, মানে
হ্যাঁ হ্যাঁ, অনেকবার বন্ধ হয়েছে।
হালকা একটু ভয় দেখাইছে যে তখন তো আমি আর হাসান ছিলাম আর আঙ্কেল ছিল, আর কেউ ছিল না মনে হয়।
গাও। হ্যাঁ,
এটা কি কে হতে পারে
আমি ছিলাম, আমিও
তুমি
সেটা একটু
ছিলাম।
ছিলা।
বলো, এটা কি হতে পারে?
এখানে এই চকি এমনিতেই খারাপ কিছু আছে,
এরপর এই যে ইয়া মুহতাসিন ছিল আর ইয়া
হ্যাঁ হইতেই পারে,
আছে ভূত পেতনি আছে তো।
আর সকালবেলা বললো, নাহলে ঘুমাইতে পারবো না।
হইতেই পারে এটা।
আমি যাই না এখানে।
এরপরে এরপরে যখন একটা ডাল যদি পড়তো, ডাল পড়লে তো ঠুস করে পড়তো, কিন্তু এটা তো দৌড় দিছে। না আমরা এটা কুকুর বলে চালাই দিচ্ছি, হইতেই পারে। আবার কুকুর ভয় মানে ঠিক আছে কুকুর
না, জিন জিন হলে শব্দ হইতো না।
জিন হইলে শব্দ হইতো না, কে বলছে?
এই লাবিব, কে ভয় পাইছে বেশি বলো তো?
জিন তো জিন তো ছায়া, জিন তো আগুন।
না না, আসলে সাফিন বেশি ভয় পায় নাই, ভয় পাইছে বেশি হচ্ছে অথই।
না, শাফিন ভাইয়ার ভয় পাওয়ার কারণ আছে তো। হ্যাঁ, আর শাফিন ভাই তো অবশ্যই ভয় পাবে।
আমি অনেক ভয় পাইছি, সত্যি আমার পা পুরো কাঁপতেছিল।
এখানে কোনো না, এখানে কোনো সাহসী মানুষ থাকলেও তার
আমার পর
দেখছেন মামা শোনো, আরেকটা আরেকটা একটা এক্সপেরিমেন্ট করা লাগবে।
অবস্থা খারাপ হয়ে
এই সাহসী মানুষ কে ছিল সবচেয়ে বেশি?
সবাই নি না পাইলে, ভয় না পাইলে তাহলে কি কি হইতো মামা?
তামিম ভাইয়া সে একদম আরামসে সুন্দর করে টাকা
তামিম।
এই কেউ যদি
দেখছে, সব দেখছে আর খাইছে।
আরে
ভয় না পাইতো কেউ যদি ভয়
এই শোন,
তুমি জানোই
না পাইতো
সাফিন বলছে
না তামিম সবচেয়ে বেশি ভীতু।
কে? তামিম?
ও কুকুর থাকলে লাফ দিয়ে কারে ওঠে।
আরে না, তামিম ভয় হচ্ছে আমরা সবাই বসে চলে আসার পরেও বসে বসে ওরা বসে বসে খাইছে।
তামিম ভাই একদম সুন্দর ছিল। হ্যাঁ,
এই আর একটু আগে
আর ওর সাহস হয়ে গেছে, কারণ ও অনেকদিন থাকে না।
ও একা থাকে না এই বাড়িতে, এই বাড়িতে একা থাকে না, আমি তো একা থাকতে পারবো না এই বাড়িতে, একলা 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 একদম এক এই
বাইরে চলাফেরা করে। আরে
আর
বাড়িতে একলা।
আমি আমি একবার থাকছিলাম, বাসায় যাইনি, অথই আব্বুর লগে রাগ হইয়া যাইনি বাসায়, কি
মরে যাবে সবাই।
এখানে আর কেউ ছিল না
যাম না, ওরাও চলে গেছে। এই যে তোরা গেলি, আ
হাসান মামা তুমি পারবো বাজি ধরে থাকতে?
পারবো
ঘুমাইছি বিকাল বেলা,
একলা বসে তোমরা কেউ থাকবে না।
পারবো।
বিকাল
না থাক, এসব
এই বাড়িতে।
বিকাল বেলা ঘুমাইছি, এখন দেখি সন্ধ্যা হয়ে গেছে।
আমি ছিলাম, আমাদের বাড়িতে আমি একা ছিলাম।
আমি দরজাও একটা নিয়ে এক
তোমার বাড়ি না, এই বাড়িতে থাকতে পারবো।
এই বাড়িতেও পারবো।
এই বাড়িতে
আমি একটা কথা বলি,
এক দূরে চলে গেছি।
আমার, এটা আমার বাড়ি, কিন্তু আমিই পারবো না এখানে একা থাকতে, আমি পারবো না, আমার ভয় লাগবে।
তুই পারবি না কিন্তু আমি পারবো।
তামিম পারে একা একা,
মামা এক্সপেরিমেন্ট যদি করা কেউ যদি
আমি পারি,
হয়তো হয়তো কি করতে পারবো, দরজা দরজা লাগাই একবারে বন্ধ বন্ধ করে ঘুমায় থাকতে পারবো, কিন্তু আমি বাইরে যাই আবার আইসা এগুলো করতে পারবো না একা একা।
এটাও পারবো।
আমার তো এই যে এই তাকাইলেই ভয় লাগে।
তামিম পারে। আমার ওই কোনাটাই ভয় লাগে,
এই যে এখন যে লাইটটা বন্ধ করি, দেখ
না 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 না,
দেখা যাবে সব বাবা, কেউ যদি বা
কিচ্ছু দেখা যায় না, অন্ধকার দেখো,
দেখ এই যে অন্ধকার, আস্তে আস্তে এই লাইটটা বন্ধ করলে
অনেক অন্ধকার।
দেখা যায় বাবা, সবকিছু দেখা যায় বাইরের
আস্তে লাইটটা দেখ পুরা দেখা যায়,
হুম,
জিনিসপত্র সব।
বাইরে সব আলো টালো দেখা যায়, গাছ টাছ লরি টরি।
পুরা দেখা যায়। হ্যাঁ
এখন যদি জানালা দিয়া মনে করি হি করে,
আমার ফোনটা তো
না, জানলা দিয়ে যদি কেউ আইসা টোক দেয়, টোকা দেয় তাহলেও তো।
কি করলা
আবার লাইটটা বন্ধ কর।
আচ্ছা মামা শোনো শোনো, আমি একটা কথা বলি।
না জানলা দিয়ে হা হা করে যদি আইসা পড়ে, আ
কিছু একটা। আল্লাহ,
মামা চালাও।
কি করছ আল্লাহ?
আল্লাহ, না না না,
আস্তে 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 আস্তে।
এটার গলা এত বড় কে?
এ আমার লেগে একটু নিয়ে আয়, আমি খাই।
ও মামা বড়
এটা কি করলাম আঙ্কেল?
এখন কে মুরগি সব শেষ?
না না মামা, এখন একটা ই দাও যে এখন যার খাইতে হইবে ওই জায়গায় যা খাইতে হইবে কইবা।
সবাই
যান আপনি আর আপনি
আল্লাহ রে,
ওইটা না ওইটা না আরেকটা শোনো, এখন এক্সপেরিমেন্ট না,
জামাই খায়। চল আমরা এবার যে দেখি ওখানে কি ছিল।
আল্লাহ রে,
ওইটা ওইটা বাদ দাও না
এক্সপ্লোর এক্সপ্লোর করে আসি আমরা, চলো।
হ্যাঁ হ্যাঁ,
মামা। আমরা
এই যে শোনো শোনো, আমি
না
ওখানে শোনো
একটা কথা
না, আচ্ছা
রিতিন,
বলি।
শোন শোন শোন,
এই
শোন শোনো শোনো,
লাবিব
রিতিন শোনো,
সকালবেলা গেলে হয় না?
বলছিলেন না ভূতের
লাবিব,
সকালে
গল্প বলো, ভূতের গল্প বলো, তোমাদের
তোমরা কি ওখানে দেখবা যে কিসের ছাপ আছে,
ছোটন
আসল ভূতই তোমাদের
বুঝছো?
মামা বলছে, ছোটন মামা বলছে,
কাছে চলে আসবে, সত্যি।
তোমার আর আমার যাব না।
হ্যাঁ,
শোনো শোনো সবাই শোনো, অতই শোন, ই বলছে, ছোটন মামা বলছে আমাদের লাইট একটা ইশারা দিচ্ছে যে লাইট
হ্যাঁ হ্যাঁ, আমরা শুয়ে পড়। রেদন যাওয়ার দরকার নেই ভাই, আমরা একটা কথা বলি,
এ সময় আমার মনে হয় রাত ঠিক বারোটা বারোটা
বন্ধ হয়েছে, আর একটা ইশারা দিচ্ছে হইলো কেউ আসতেছে।
আরে না, পুরো একটা বাজে, পুরো একটার বেশি।
মনে হয়।
শোন
এখন শোনো, সবাই গিয়েও যাও ওখানে, কিসের শব্দ
না না, আরেকটা আরেকটা জিনিস বলি, শোন শোন,
কেউ, আচ্ছা কেউ যদি ভয় না পাইতো মামা,
হইছে ওরা দেখতে পারো, ওখানে ছাপ পাওয়া
আরেকটা জিনিস বলি, আমাদের বাড়িতে কিন্তু কোনো বিড়াল নাই, আছে?
ওইটা বাদ দাও,
আছে। দুইটা বিড়াল আছে।
কেউ মনে করবে না আমরা
বিড়াল ওখানে নাই,
আছে আর কি গন্ধ গন্ধ
এটা এই যে
ওগুলো আসে এমনিতে।
পাইলে।
শোন শোন শোন, আমি
প্ল্যান করে করছি, এটা কিন্তু
চুপ।
আমি বলি আমি বলি বিড়াল যে দুইটা আসে না আমি চিনি।
সত্যি হঠাৎ হয়েছে।
আর আর এবারে বিড়ালটা অনেক মোটা ছিল আর চোখগুলো এরকম টানা টানা ছিল।
মোটা ছিল, বড় ছিল, মোটা ছিল, হ্যাঁ এটা সত্যি সত্যি।
না বিশ্বাস করো সত্যি
এই আমি বিড়ালটা, এই আমি বিড়ালটা দেখিনি, আসলেই দেখি নাই।
সত্যি কথা, আমি দেখছি মোটা।
কি হয়েছে শোনেন, এই যে
আমিও দেখিনি।
আমিও
কালকে যদি মামা ওইটা দেখি,
না, একটু অদ্ভুত ছিল।
শোন শোন, এই চুপ, আমার আমার কথা শোন।
যে যে বর্ণনাই দিই।
একে একে তিন মিলা, এখন দুই তো মিলাইছিস। এটা আমি যখন থাক আমি যখন কি করছি, ওই যে ই করছি না, ওই জায়গা থেকে ওই তোদের সবাই বসা রেখা আমি বললাম না তোমরা থাকো থাকো থাকো, ওই ইগুলা নিয়ে আসছি মাংসগুলা, তখন তো ওই হাতে, তখন এই যে আমাদের এই যে দরজা, এই সিঁড়ির উপরে ওই জায়গা যেটা ই না জানলার স্পেস,
ওইটা বাদ দাও,
হুম।
তাকায় একদম ওখানে ওই বিড়ালটা বসে ছিল। সত্যি হ্যাঁ, আমি আমি আল্লাহর নাম নিয়ে সত্যি আমার
একেবারে একেবারে ওইটা ওইটার উপর।
একটা কাজ কর, তোরা সুন্দর মতো একটা
তখন গা একদম মানে একদম এমনিতে তো ওই সময় তো ভয় লাগে নাই, কিন্তু
জি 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 উঠছে আর কি, হঠাৎ করে দেখে জি
না, ভূত পেতনি,
ওখান থেকে দেখার পরে
জি সবচেয়ে ভয়
ভূত পেতনি হইলো মানে বিড়ালের
ওই বিড়াল
বিড়ালের ই
বেশ বেশি ধরে।
টিড়াল দেখে সত্যি আসলে আমার এই যে এখন আমার গা ই করতেছে।
বিড়াল কুকুর টুকুরই করে না, বিড়াল
শোন, একটা কাজ কর, সুন্দর মতো একটা
হ্যাঁ, বিড়াল আবার
বিড়াল
গল্প বানায়, এই সুন্দর মতো একটা একটা গল্প বানায় পরে ই করে দে,
ভালো ফেরেশতা ঢুকলে, আবার বিড়াল জিন দেখে, আবার বিড়ালের উপর জিনরা আসলে
না না সত্যি আমার ওই সময়
আর ওইটা বাদ দাও মামা, শোনো শোনো শোনো, ওইটা বাদ দাও।
রাসেল ভাইকে পাঠাই দে।
আমরা যদি ওইটা তো ই না পাইতাম তাহলে কি হইতো? ওইটা যদি ই না পাইতাম,
ওটা তো যদি না আসতাম
না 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 শোন আমি বলি,
ভয় না পাইতাম,
তাহলে হয়তো আরো কিছু হতো।
ওই বিড়ালটা যখন দেখছি না তখন আমার মানে গা কাটা দিছে। এরপরে আস্তে আস্তে এরপরে তো পরের বার দেখি নাই, ওই পাশ থেকে আসার পরে ভাবলাম যে ওইটা যদি আমার উপরে লাফ দেয় কি হবে।
তাহলে কি তুই ভয় বেশি পাইছস
আমি তো ওই সময় ভয় পাইছি, সিঁড়ি দিয়ে ঢোকার সময়।
আরে এগুলো তো ভয় পাবে
যখন সাউন্ড হয়েছিল?
সাউন্ড হওয়ার সময় ভয় ভয় পাই না, সাউন্ড হওয়ার সময় ও চিৎকারে আমার
হ্যাঁ হওয়ার পর
সাউন্ডের সময়।
চিৎকারটা আরো এক্সপোজ হয়েছে, আমারটা আরো করে উঠছে,
মনে হয়েছে কি তুমি কিছু দেখে।
বুঝছেন?
না, আমি কিন্তু পিছনে তাকাই নাই মামা, সত্যি।
কিন্তু এই বিড়ালটা সত্যি মানে একটা বিড়াল আছে
আমি তোমার চিৎকার দিছো ওইটাই আমি অনেক ভয় পাইছি, মনে করছি কি ভয়ঙ্কর একটা জিনিস দেখছে।
আচ্ছা মা, কালকে শোনো শোনো, ওইটা বাদ দাও। এই হাসান মা শোনো, কালকে যদি ওই ওইটা যদি দেখি, ওই যে হাসান মা ছোট মা যে ইটা বলছে বিড়ালটা, ওটা
আমাদের
না না ওইটা না, আমি বলি
দেখি তাইলে অন্য কিছু না।
আমাদের এখানে
ওটার দেখা চাইলে আমি শিওর
হ্যাঁ হ্যাঁ ওইটা যদি আর কখনো না দেখো
বিড়াল দুইটা
হ্যাঁ না দেখি তাইলে
তাহলে কিছু একটা।
আছে, দু একটা হচ্ছে ওই যে গোল্ডেন
গোল্ডেন
হ্যাঁ
গোল্ডেন কালার, আরেকটা হচ্ছে কালো কালো, ওটাও শুকনা,
কালো কালো।
কিন্তু আজকে
এটা মোটা।
ছোট বাচ্চা দেখছিলাম আমি, কালো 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 কালো।
হ্যাঁ,
এটা মোটা অনেক,
অনেক মোটা।
তবে আমি দুপুরবেলা একটা বিড়াল দেখছিলাম, অনেক সুন্দর। ওই তোরে দেখাইছিলাম।
ওইটা না, ওইটা না।
ওই বিড়ালটা অনেক সুন্দর আর কি। হ্যাঁ
গোল্ডেন, হ্যাঁ ওই দুইটাই আসে।
ওটা অনেক সুন্দর।
এই যে এই কালার,
পার্সিয়ানের পার্সিয়ান বিড়ালের মতো লাগলো।
না না না, সাদা আর কালো মিক্সড করা, কিন্তু বেশি কালোই ছোপ ছোপ একটু মানে মিক্সড করা এরকম।
হ্যাঁ এরকম এরকম কালার
হ্যাঁ
আচ্ছা একেবারে
রাবিনা রেদওয়ান, ওরা ভয় পেয়েছে।
মামা মামা
আমি বলি
না, এ ওর কান কোন গরম হয়ে গেছে।
আমরা রাইব থেকে শুন, রাইব বলো, রেদওয়ান রেদওয়ান বলো।
আমি মানে যে সময় ওখানে ছিলাম না,
ওরে আম্মু ওরে এই জায়গা শুয়ো, ওরে এই জায়গা শুয়ো।
আমার পরে ও নিশ্চিন্তে খাইতেছিল। হ্যাঁ বলো।
না না কি হয়েছিল বলো।
ওরটা শুনে, ওরটা শুনে। হ্যাঁ
আমি যে সময় এখান থেকে এখানে আসছি, আমি ভাবছি কি মোবাইল দেখবো। ও ওই রুমে যে বসেছিলাম ওই পাশেই আবার লাইটের সুইচ ছিল। পরে কি জানি দেখলাম কি কিছু একটা বাতাস আসছে। পরে ওই বারান্দা দিয়ে।
আমরা তখন ই করতেছি, বারবিকিউ করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, তারপর
মোবাইল সবাই মোবাইল দেখতেছি, পরে সবাই বসে মোবাইল দেখার পরে দেখি কি আচমকা এটা টুস করে নিচে পড়ছে, আর তোমাদের লাইট চলে গেছে। পরে আবার আমি ঢুকাইছি, দেখি আবার পড়ছে।
তুই ধরস নাই?
না, ওটা আবার লেল করে একবার ছুটে গেছে।
লেল
ঢুকাইছি আর পড়ে গেছে।
তার মানে তো প্রথমে আসছিল।
আরে আইসো না, কইতা সি
আচ্ছা বলো বলো।
প্রথমে শিয়াল কত কাছে।
পরে কি আমি দূরে চলে গেছি, দূরে যা ওই যে কি জানি অথা বুকে না অথা বুকে ডাকছি।
আমি ছিলাম তখন।
হ্যাঁ হ্যাঁ।
এই তার মানে প্রথমে আসছে রাবিবের কাছে।
আমি বলি প্রথমে কিন্তু
আচ্ছা, তারপরে কি হলো?
প্রথম প্রথম তখন কিন্তু শিয়াল আমাদের অনেক কাছে ছিল।
কি তোর কি ভয় বেশি ভয়
শিয়াল কিন্তু অনেক ডাকছে।
আরে এই জায়গা শুয়ে
আচ্ছা এখানে এখানে
গা গরম হয়ে গেছে।
আল্লাহ, কান কোন গরম হয়ে গেছে।
না না না, এখন এইসব
অনেক গরম, অনেক।
আচ্ছা
ওই যে বলো তো। আরে
না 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 প্লিজ।
আরে শোনো আমি বলি, এতক্ষণ যেগুলো বলছে এগুলো দুষ্টামি করে বলছে ওই, এগুলো আসলে কিছুই হয় নাই, বুঝছো?
কেউ বলবে না, দুজনে কেউ বলবে না।
চলো চলো, গিজার গিজার অন হয়ে গেছে।
আরে ও ভয় পাইছে, আমি শুনছি ও যখন বলতেছিল।
চল এটা ভুলে যাও।
তুমি যাও, তুমি একটু পাটা ধুয়ে আসো, নাক মুখটা একটু ধুয়ে আসো।
আচ্ছা দাঁড়াও।
বাবা কিছু নাই, ভয় নাই, ভয় নাই, কেউ নাই, কেউ নাই।
ও বাবু গুয়া বাবু।
ওনাদের সাথে তো আবার কথা বলে।
হুম, কোন কোন আসছে বা কি করছে।
হ্যাঁ, তখন আমার আব্বার নাম কয় তো আমাদের বাগানে থাকো।
কি বলে?
আমাকে বাগানে থাকি। হ্যাঁ,
ওই ইদ্রিস শিকদারের বাগানে আমি থাকি, ওই দিক দিয়ে যাওয়া ধরছি, পরে পথে পাইছি ওর লগে।
কত সুন্দর
সেই মানুষগুলো আমাদের পরে বলে, জানো তোদের বাগান নাকি।
কিন্তু তোমাদের তোমাদের বংশ কি ওরা ধরে নাই?
আজ তো গরু গাড়ি ফেলতো এক সময় আমাদের বাড়িতে।
হ্যাঁ। তারপর চোর আসলে চোর
তোমাদের বাড়ির কি ওরা ধরে নাই কোনো সময়?
মাছ ধরতে আসতো
আমাদের সময়
জোসনা রায়,
জ্যোৎস্না জ্যোৎস্না রায় তো। আর দেখে যে তাল গাছটা থেকে কি জানি সাদা এর একটা নামলো নামলো নাইমা করলো কি ওর সামক দিয়ে মানে সাইড দিয়ে ওই হাইটে একাল আমার আমার ঘরের আর ওই হ্যাঁ আমার ঘরের চাচা তো ভাই ঘরের মাছ দিয়া
মোটা তো হয়ে গেছে,
মাছ দিয়া যাইতেছে। কে যাইতেছে? আমার মেজো ভাই শাশুড়ি, ওই জুয়েলের নানু যাইতেছে। এখন চেহারা দেখতেছে সে বসবাসে।
আমার একটা প্রশ্ন আছে।
পারে না।
আমার একটা প্রশ্ন আছে, ভূত কেন সাদা কাপড় পরে আসে, অন্য কাপড় কেন পরে না?
সাদা কাপড়ে ভয় পায় সবাই।
রাত্রেবেলা রাত্রেবেলা আসলে সাদা কাপড়টাই দেখা যায়। ধর অন্য কালার পরলেও
না, যদি কালো কাপড় পরে, কালো কাপড় পরলে কি সাদা কাপড় দেখা যাবে?
আমি বলি ভূত ফর্সায় আসে না, অন্ধকারে আসে।
হ্যাঁ, তো
অন্ধকারের মধ্যে ওরে ওই বেশি মানুষ দেখতে পাবে, তাই
সাদা কাপড় পরে আসে।
এবার আম্মু বলো।
না আম্মুর ওই এত বিস্তারিত বলা যাবে না, ওই বলছি তো আমাদের আমার বাবার বাড়ি ভূতের বসত বাড়ি।
আরেকটা বার
তুমি কোনোদিন কিছু দেখছো?
না, কিন্তু আমি অনেক গল্প শুনছি। আমি দেখছি যে অনেক বড় একটা জাম গাছের ডালা একদম তাকাই আছি, ওর মধ্যে গুড় গুড় করে পড়তেছে, একদম তাজা, অনেক মোটা।
কিন্তু কোনো জাম গাছই নাই।
জাম গাছ আছে, জাম গাছের ডালাও আছে, কিন্তু অকারণেই ওটা ভেঙে পড়লো।
কোনো বাতাস না কিছু না,
হালকা বাতাস, যে বাতাসে অত মোটা ডালা পড়ার কথা না, হয়তো ওইটা ওখানে কিছু বসছে কিনা। আবার এই যে নারকেলের আইসা আছে না, যেটা মালা বলে কোনো কোনো জায়গায়, ওগুলা মিলে একসাথে করে বাড়ি দিলে জোরে যেরকম একটা সাউন্ড হয় পুকুরের মাঝখানে ওরকম শব্দ, এটা আমি নিজে কানে শুনছি।
সকালে না রাত্রে?
রাতে। তারপরে আমার আমার
যে আছে, যদি মানুষের চোখে দেখতে পাইতো যে জিন যদি দেখতে পাইতো তাহলে এরকম করে হাত দিয়ে সরাইতো, হাত দিয়ে সরাই ধরে হাইটে যাওয়া লাগতো। এত
ওদের কি বিয়ে হয়, মানে বিয়ের নিয়ম?
হ্যাঁ, ওদের বিয়ে হইতেছে, বিয়ে হয়, বাচ্চা কাচ্চা হয়, তাই তো পারে কেমনে ওরা?
ভালো জিনগুলো
জিন এবং ইনসান, জিন এবং ইনসান
এটা ভালো ছিল, এজন্য একটু দেখে।
আচ্ছা আপু জানো, ভালো
জিনের ভিতরে যেটা খারাপ খারাপ যেটা এগুলো নিতেই ওই যে মানুষের কাছে আসে।
এখনো শোনেন ভাই, এখনো বেটাইমে যদি ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলা ঠিক দুপুরে তাল গাছ তাল গাছের নিচে
এই যে আমরা যেমন আজকে খাইছি,
যেমন আজকে খাইছি,
তোর সুন্দরী দাদু আইতাছে।
এই আপনি পালাইছেন আজকে? হ্যাঁ, আপনি আসিলেন
আসো আসো আসো, আসো, আমরা কত গল্প করতেছি
আজকে হলে ভোরে।
বসেন বসেন।
খাইবেন।
ওকে ভূতে দৌড়ান দিছে তো।
এখন এই যে গল্প হইতেছে, ভূতের গল্প।
সত্যি সত্যি।
তুমি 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 একটু তুমি একটু অ্যাক্টিং করে দেখাও।
আরে মজা না,
ওরা সবাই ডরাইছে।
আমার মেয়েকে অভিনয় করে দেখা কি হয়েছিল।
ও ওখানে গেম খেলতে বসছিল, হঠাৎ করে লাইট লাইটের
দেখি লাইট নিচে পড়ে ঘরে কত
ঠাট্টা ঠাট্টা করে
নিচে পড়ে গেছে।
বড় বই ওই যে লাইট পড়ে গেছে।
না মাস্টার গেল তো আল্লাহ কিছু।
করবে।